বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। আর সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। ছোটবেলাটা আজ যেন উঁকি দিয়ে বলে, কিরে, বড় হতে চেয়েছিলি না? দেখ এখন কেমন লাগে। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারা খোঁজে। খারাপ কাকে বলবো, আমি নিজেই তো কারোর কাছে ভালো হতে পারলাম না। পথ যতই কঠিন হোক না কেন, মনে রাখবি তুই নিজেই তোর জীবনের স্থপতি। প্রতিটি পদক্ষেপ একদিন বড় সাফল্যের গল্প লিখবে। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। কিছু মানুষ আমাদের জীবনে আশীর্বাদের মতন আসে, আবার কিছু কিছু মানুষ আসে শিক্ষা হয়ে। এটাই বাস্তব। জীবন জ্ঞানী মানুষদের স্বপ্ন, আর বোকা লোকদের জন্য খেলা। ধনীদের জন্য কৌতুক, দরিদ্রের জন্য বিয়োগান্তক নাটক। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় অভিজ্ঞতা নিয়ে। নিজেকে খুশি করার চেষ্টা করি, লোকেরা কি দেখতে চায় তা আমি অনুমান করার চেষ্টা করি না। কাউকে ঠকানো বড্ড সহজ, কিন্তু ঠকানোর পর যা পাবেন তা হজম করা কঠিন। হ্যাঁ, দিনগুলো খারাপ কাটছে বটে, তবু বেঁচে আছি নতুন এক দিনের আশায়।